এখান থেকে আমাদেরকে শপথ নিতে হবে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য আমাদেরকে এক হতে হবে, এক প্ল্যাটফর্মে আসতে হবে। কে কওমি, কে তাবলিগ, কে বা হেফাজত, কে চরমোনাই, কে সুন্নি, শিবির আর জামাত, সব ভেদাভেদ ভুলে যেতে হবে। সব ভেদাভেদ ভুলে যে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য আমাদেরকে কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? তো প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনের জন্য যদি ইসলামের সর্বপ্রথম সামনের কাতারে আমরা ওলামাই কেরামকে পাই। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, আমাদের চরমোনাইয়ের পীর সাহেব হুজুরকে দেখা গিয়েছে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর নেতৃত্ব দিয়েছে। এইভাবে সমাজের প্রতিটা জায়গায় যদি ওলামাই কেরাম নেতৃত্ব দিতে পারে, মসজিদ, সাধারণ মসজিদের মেম্বার, মসজিদের মেম্বার থেকে যদি ওলামাই কেরাম কোরআনের কথাগুলো প্রচার করা শুরু করতে পারে, হক কথাগুলো যেগুলো না বললেই চলে না একেবারে। আমাদের দেশে তো আমরা এখন সাধারণ ডিমের খিচুড়ি যেটা বলে, ডিমের খিচুড়ি আমরা পাইলে ওলামাই কেরাম সেইখানে ছুটে যাই ডিমের খিচুড়ি খাওয়ার জন্য, ঠিক কিনা বলেন? তো ডিমের খিচুড়ি আর চলবে না, ডিমের খিচুড়ির দিন শেষ। এবার আমাদেরকে ঐক্য করতে হবে, ঐক্য করে এক প্ল্যাটফর্মে আমাদেরকে কাজ করতে হবে। আমরা যদি আজকে এক প্ল্যাটফর্মে কাজ করতে পারি, নাস্তিক রাম আর বাম ইসলাম বিরোধীগুলা কখনোই ওলামাই কেরামের মাথায় বসে কাঁঠাল ভেঙে খেতে পারবে না, ঠিক কিনা বলেন? সম্মানিত ওলামাই কেরাম, আপনাদের সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলে যাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলে যাই, আর ভেদাভেদ কইরেন না। আপনারা অনেক ভেদাভেদ করেছেন, ভেদাভেদের কারণে আজকে আমরা উঁচা টুপি নিচা টুপি এগুলো দেখে আজকে মন ভেঙে যায়, এগুলো দেখে মন ভেঙে যায়। অমুক বলে অমুকের মাহফিলে যাওয়া যাবে না, তমক বলে তমকের মাহফিলে যাওয়া যাবে না। মাহফিল তো আমরা করব আল্লাহর দ্বীনের জন্য, দ্বীন প্রতিষ্ঠা হওয়ার জন্য। শুধু একটা সংগঠনের প্রোডাক্ট হয়ে আমরা কাজ করব এটা করলে হবে না, নিঃস্বার্থভাবে কোরআনের কাজ করতে আমাদের কাজ করতে হবে আমাদেরকে। আমরা যেন গোটা বিশ্বের ভিতরে নিঃস্বার্থভাবে কোরআনের কাজ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে যেন কবুল আর মঞ্জুর করে, আমরা বলি আমিন। তো প্রিয় ভাইয়েরা, ওলামাই।